ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আর মাত্র পঁয়তাল্লিশ দিন বাকি। এই পঁয়তাল্লিশ দিনের পড়ার রুটিন বা পরিকল্পনা তোমাকে চান্স পাওয়ার দিকে নিয়ে যেতে পারে, কিংবা এই পঁয়তাল্লিশ দিনের ঢিলামি তোমাকে এতদিন ধরে যে পরিশ্রম করেছ সেটার জন্য অনুশোচনায় ভোগাতে পারে। কেন বলছি এই কথা? কারণ the history always remember how you finish. আমরা রিসেন্টলি লাকি ভাস্কর মুভিতে এই কথাটা শোনাচ্ছি যে ইতিহাস সবসময় তোমাকে বিচার করবে তুমি কিভাবে খেলাটা শেষ করেছো সেটা দিয়ে, তুমি কতটা পরিশ্রম করেছো সেটাকে কেউ গুরুত্ব দিবে না। অর্থাৎ এতদিন যে পরিশ্রমটা করেছো সবগুলো জিনিস বৃথা হয়ে যাবে যদি তুমি শেষ মুহূর্তে ভালোভাবে পড়াশোনা করে চান্সটা আসলে না পাও। সো এই যে পঁয়তাল্লিশ দিন, আমি যদি তোমার জায়গায় থাকতাম লাস্ট ফোরটি ফাইভ ডেজ আসলে কি করতাম, কিভাবে পড়তাম, কতটা গুরুত্ব দিয়ে পড়তাম, এই জিনিসটা নিয়ে আজকে কথা বলবো। এবং যারা টপার হয় মূলত তারা শেষ চল্লিশ পঁয়তাল্লিশ দিন কিভাবে পড়ে। দেখো, ফার্স্টে আমি যদি বলি, তোমার এখন মূল কাজ হচ্ছে তোমার এমসিকিউটা শেষ করা। অর্থাৎ এমসিকিউ তুমি ফুল অ্যান্ড ফাইনাল একেবারে যা আছে তা যত তাড়াতাড়ি সম্ভব আগামী পাঁচ দশ দিনের মধ্যে একেবারে এমসিকিউ যেন এ টু জেড শেষ হয়ে যায়। মানে এমসিকিউ কেউ যদি তোমাকে বলে, তুমি যেন কখনো না বলো যে আমার এই আইটেমটা বাকি, যে ভাই আমি সব গদ্য পড়েছি, সব পদ্য পড়েছি, নাটক উপন্যাস পড়েছি, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন, পরীক্ষায় আসার মতো এ টু জেড সব আমার এমসিকিউ পড়া শেষ। এখন আমি জাস্ট যেই যে টপিকগুলোকে আটকে যাই সেগুলা মাঝে মধ্যে রিভিশন দেই, হাইলাইটার দিয়ে হাইলাইট করে রেখেছি, রিভিশন দেওয়ার সময় সেগুলোকে দেখে নেই। তোমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কাজ হচ্ছে এমসিকিউ ফাইনালি খুব গুরুত্ব দিয়ে শেষ করা। এমসিকিউ তুমি শেষ করে ফেলার পর বা এমসিকিউ পড়ার পাশাপাশি এখন তোমার যে কাজটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রতিদিন তুমি লিখিত প্র্যাকটিস করবা অ্যাটলিস্ট তিন থেকে চার ঘন্টা। এখন লিখিততে তুমি কি প্র্যাকটিস করবা? পরীক্ষায় যা যা আসে, বিশেষ করে ইংরেজিতে তুমি সেন্টেন্স মেকিংগুলা বই থেকে বা আমাদের ব্যাচে যারা আছো ব্যাচের যে পিডিএফ বা সাজেশনটা দিয়েছি সেগুলা প্র্যাকটিস করবা। প্যারাগ্রাফ তুমি চেষ্টা করবা প্রতিদিন দুইটা করে প্যারাগ্রাফ তোমার পাঠ্য বই থেকে দেখে দেখে লেখা, কারণ টেক্সচুয়াল প্যারাগ্রাফগুলোই কিন্তু ঢাবির ভর্তি পরীক্ষায় আসতেছে। সো যারা বি ইউনিটে দিবা তারা সেগুলো লিখবা। সি ইউনিটের শিক্ষার্থী যারা আছে তারা ট্রান্সলেশন কিংবা হিসাব বিজ্ঞানের ম্যাথমেটিক্যাল টার্মগুলা কিংবা বাংলার যেই তোমার কারেকশনের পার্টটা দেখে, অর্থাৎ বাংলাতে তোমার যে শুদ্ধ বাক্য অশুদ্ধ বাক্য নির্ণয় বলে সেই জিনিসগুলোকে তুমি একটু গুরুত্ব দিয়ে দেখবা। মানবিকের হলে তুমি যেই কাজটা করবা, তুমি বাংলাতে অনুচ্ছেদ থেকে কিভাবে উত্তর বের করতে হয়, সারাংশ সারমর্ম লিখন, ভাব সম্প্রসারণগুলোকে রিভিশন দেয়া, অনুবাদ বা ট্রান্সলেশন সম্পর্কে একটু খোঁজ খবর রাখা, এই জিনিসটা নিয়ে কাজ করতে পারো। অর্থাৎ এখন থেকে যতদিন আছে লাস্ট ফোরটি ফাইভ ডেজ, দেড় মাসের মতো সময়, এই দেড় মাসের মতো সময় তুমি প্রতিদিন তিন চার ঘন্টা করে যদি লিখিত প্র্যাকটিস করো তোমার কোনো প্রশ্ন আর বাকি থাকবে না। তুমি এমসিকিউ শেষ করে ফেললে তোমার পার্ট ওয়ান শেষ, পার্ট টু হচ্ছে লিখিত প্র্যাকটিস করা। এখন দেখো তুমি এমসিকিউ পড়ছো, MCQ রিভিশনও দিচ্ছ টপিক ভিত্তিক। এখন তোমার ভুল বের করার একটা অন্যতম প্রসেস হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা দেয়া। তুমি যদি মডেল টেস্ট পরীক্ষা দাও, আমি বলছি না টপিক ভিত্তিক, ডিরেক্ট মডেল টেস্ট, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিলে যেভাবে দিতা সেভাবে যদি ষাটটা MCQ একেবারে ঢাবির মতো করে পরীক্ষা দাও, তাহলে কিন্তু তোমার অ্যাকচুয়াল প্রবলেমগুলো বের হবে। তখন বুঝতে পারবা যে তোমার আসলে ইংরেজির কোন আইটেমটাতে প্রবলেম। তুমি শুধু নাউনের পরীক্ষা দিলে, শুধু প্রোনাউনের দিলে, শুধু অ্যাডজেক্টিভের দিলে, শুধু পার্টস অফ স্পিচের দিলে, শুধু রাইট ফর্ম অফ ভার্বের দিলে তুমি বুঝতে পারো যে কোনটা ভুল হচ্ছে। কিন্তু যখন একেবারে ঢাবির মতো করে ষাটটা MCQ তে পরীক্ষা দিবা, তখন পরীক্ষা দিলে আসলে তুমি বুঝতে পারবা যে প্রবলেমটা হচ্ছেটা কোথায়। আরে ঢাবির মতো করে পরীক্ষা দিলে তো আমি ভোকাবুলারি পারছি না, ঢাবির মতো করে পরীক্ষা দিলে আমি গ্রামারের প্রি ধরো হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বটা ধরতে পারছি না, আমি প্রিপোজিশনগুলোতে গুলায় ফেলছি, আমি সমার্থক শব্দ তো পারছি না, এখানে এক কথায় প্রকাশটা কোত্থেকে আসলো, এখানে বিপরীত শব্দ কোনটা দিল, এই জিনিসগুলো তোমার মাথার মধ্যে অলওয়েজ ঘুরবে। তুমি সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন যখন পারবা না, তখন তোমার মাথার মধ্যে ইনপুট যাবে, এই প্রশ্নটা কোত্থেকে দিল, আমি যখন MCQ পড়লাম এটা কেন পেলাম না। তুমি যখন হিসাব বিজ্ঞানের ম্যাথ করবা তখন দেখবা যে আরে আমি যে নিয়মগুলো পড়লাম এর বাইরে এটা কোন নিয়ম থেকে আসলো, এটা করার টেকনিকটা কি, ম্যানেজমেন্টের এই প্রশ্নটা কোত্থেকে আসছে। সো গ্রামারের এই আইটেমটা আমি তো পড়লাম, বাট সমাসের এই স্ট্রাকচারটা আমি জানি না কেন। সো এই প্রশ্নগুলা, এই যে চিন্তা ভাবনাগুলা, সেগুলো আগামী পঁয়তাল্লিশ দিন করার মাধ্যমে তোমার ভুলগুলা বের হবে। তাহলে দেখো, ঢাবির ভর্তি পরীক্ষার দিন যেই ভুলটা হতে পারতো সেটা যদি আগেই তুমি ঢাবির মতো নমুনা প্রশ্নে পরীক্ষা দিয়ে শুধরে নাও, সেই ভুলটা শিখে নাও, তাহলে একই ভুল ঢাবির ভর্তি পরীক্ষা হওয়া থেকে কিন্তু তুমি বেঁচে গেলা। এখন তোমার একটা প্রশ্ন হইতে পারে যে ভাইয়া এই যে মডেল টেস্টের কথা বলছেন, এইরকম মডেল টেস্ট মানে ষাটটা করে MCQ দিয়ে কোথায় পাবো? সো আমি তোমাকে বলে রাখি, আমাদের একটা এক্সাম ব্যাচ আছে যেটা ঢাবি এক্সাম ব্যাচ, যেখানে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য বি ইউনিট এবং সি ইউনিটের পঞ্চাশ পঞ্চাশ একশোটা পরীক্ষা নিচ্ছি। অর্থাৎ একেবারে তোমার মনে হবে ঢাবির প্রশ্নে পরীক্ষা দিচ্ছ, আর পরীক্ষা নিব আমরা মোট একশোটা। তাহলে পঞ্চাশটা বি ইউনিট, পঞ্চাশটা সি ইউনিট, টোটাল একশোটা প্রশ্ন। তুমি যদি ষাটটা করে MCQ পাও, তার মানে টোটাল ছয় হাজার প্রশ্ন, এবং প্রতিটা প্রশ্নের আমরা ব্যাখ্যা সহ উত্তর দিয়ে দিচ্ছি। আমি যদি দেখাই, টোটাল যদি আমরা পঞ্চাশটা পরীক্ষা নেই বি ইউনিট এবং পঞ্চাশটা সি ইউনিট, তাহলে তিন হাজার করে ছয় হাজার প্রশ্ন হয়। এইখানে আমরা তিন হাজার প্রশ্ন এনেছি এবং প্রতিটা প্রশ্নের আমরা ব্যাখ্যা দিয়ে দিয়েছি, যাতে করে তুমি সেই প্রশ্নটা পড়ে কেন হচ্ছে না বা কোনটা সঠিক উত্তর বুঝতে পারো। ধরো এখানে একটা প্রশ্ন দেওয়া হলো যে ধ্বনির প্রতীককে কি বলা হয়? উত্তর ঘ বর্ণ। নিচে দেখো, মানুষের মুখনিসৃত আওয়াজকে বলা হয় ধ্বনি। অর্থপূর্ণ ধ্বনি সমষ্টিকে শব্দ বলে। শব্দের প্রাণ অর্থ, ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে। তার মানে একটা MCQ পড়ার সাথে সাথে নিচে আরো তিনটে এমসিকিউর তথ্য আমরা দিয়ে দিচ্ছি। এর বাইরে ধরো তুমি এইখানে সাধারণ জ্ঞান পড়তেছো, সাধারণ জ্ঞানের ক্ষেত্রে দেখবা একেবারে সেম জিনিস। তুমি একটা প্রশ্ন পড়তেছো, সাপোজ ধরো অস্কার পুরস্কারের আনুষ্ঠানিক নাম কি, উত্তর একাডেমিক অ্যাওয়ার্ডস। আমরা নিচে দিচ্ছি বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার হচ্ছে অস্কার, প্রবর্তন উনিশশো উনত্রিশ সালে, অর্থাৎ উনিশশো উনত্রিশ সালে অস্কার দেওয়া হচ্ছে। প্রথম বাঙালি অস্কার বিজয়ী হচ্ছে সত্যজিৎ রায়, তার যে মুভিটা ছিল সেটা হচ্ছে পথের পাঁচালী। তাহলে আমরা যে কাজটা করছি, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং এর প্রতিটা প্রশ্ন, যে প্রশ্নগুলো আমরা এক্সাম ব্যাচের জন্য সিলেক্ট করেছি, সেই ক্ষেত্রে আমরা মোট পঁচিশটা বইকে ঘাটাঘাটি করেছি, যে বইগুলোর মধ্যে ছিল প্রশ্ন ব্যাংক, ফাইনাল সাজেশন এবং মৌলিক বই, এবং আমরা বিভিন্ন মডেল টেস্ট ঘাটিয়েছি। মোট পঁচিশটা বইকে ছয় মাস ধরে অধ্যয়ন করে সারমর্ম হিসেবে এই ফাইলটা রেডি করেছি। তার মানে এগুলাকে যদি তুমি গুরুত্ব দিয়ে পড়ো, এইগুলো পড়া মানে পঁচিশটা বইয়ের গুরুত্বপূর্ণ সকল তথ্য, যেটা আমি তোমার ঢাবিয়ান বড় ভাইয়া অধিক গুরুত্ব দিয়ে পড়ে ইম্পর্টেন্ট জিনিসগুলোকে একত্রিত করেছি। তোমার হাতে এত সময় নেই যে এই জিনিসগুলোকে একত্রিত করে পড়বা, আমরা তোমার হয়ে সেই কাজটা করে দিয়ে এখানে টোটাল তিন হাজার এমসিকিউর প্রশ্ন এবং উত্তরপত্র নিচ্ছি। সো এই যে তুমি মডেল টেস্ট পরীক্ষাটা আমাদের এখানে দিবা, এটার কোর্স ফি হচ্ছে পাঁচশো টাকা। আর পরীক্ষা দেওয়ার পর তুমি আমাদের কাছ থেকে পিডিএফ আকারে এই জিনিসগুলো পেয়ে যাবে। অর্থাৎ এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্ন এবং উত্তরপত্রগুলাই পরীক্ষাতে যাবে। অর্থাৎ আমরা টোটাল যে পরীক্ষাটা নিব ষাটটা এমসিকিউর, সেই ষাটটা এমসিকিউর পরীক্ষা দেওয়ার পরে এটার যে উত্তরপত্র, উত্তরপত্রের নিচে আমরা ব্যাখ্যাটা দিয়েছি। তার মানে ভর্তি পরীক্ষার শেষের দিকে তুমি যদি লাস্ট তিরিশ দিন আমাদের এই এক্সাম ব্যাচের প্রশ্নগুলো রিডিং পড়ে পরীক্ষা দিতে যাও, এখান থেকেও প্রশ্ন কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি। তার মানে আমরা তোমার সম্পূর্ণ প্রস্তুতি গুছিয়ে দেওয়ার দায়িত্ব নিচ্ছি, যাতে করে এই শিটগুলো পড়ে তুমি মডেল টেস্ট দিয়ে ভুলটা বের করতে পারো, আর ফাইনাল সাজেশন হিসাবে তিন হাজার প্রশ্ন নিচে ব্যাখ্যাগুলো পড়ে তুমি ভর্তি পরীক্ষায় গেলে তোমার জন্য জার্নিটা সহজ হয়। পরের প্রশ্ন হচ্ছে দেখো রিভিশন দেয়া। আমরা তোমাকে বলবো যে যখন তুমি পরীক্ষা দিচ্ছ, ভুল বের হচ্ছে বা আমাদের এই শিটগুলো যখন পাচ্ছ, তুমি প্রতিনিয়ত চেষ্টা করবা পরীক্ষা শেষে আমাদের এই শিটগুলা রিভিশন দেয়া। এই শিটগুলা রিভিশন দেওয়ার বাইরে তুমি টপিক ভিত্তিক রিভিশন দিবা। ধরো তুমি কোনো একটা কোচিং সেন্টার বা আমাদের ব্যাচে যুক্ত আছো, আমাদের লেকচার ওয়ানটা পড়লা বাংলার, পরের দিন তুমি বাংলার বা তুমি একদিনে লেকচার বাংলার তিনটা লেকচার পড়ে ফেললা, বা তুমি হচ্ছে একদিনে সবগুলা গদ্য বা তিনটা গদ্য পড়লা, পরের দিন আবার তিনটা গদ্য পড়লা, পরের দিন তিনটা গদ্য, অর্থাৎ ধরো তিন দিনে গদ্য পড়লা, পরের তিন দিন আবার পদ্য রিভিশন দিলা, একদিনে নাটক ও উপন্যাস পড়লা। তার মানে দেখো তুমি দশ বারো দিনে গদ্য পদ্য নাটক উপন্যাস শেষ। তারপরে ব্যাকরণের আইটেমে গিয়ে তুমি হচ্ছে টপিক ভিত্তিক ব্যাকরণ রিভিশন দাও, অর্থাৎ তুমি পরীক্ষা দিয়ে মডেল টেস্টের মাধ্যমে তুমি রিভিশন দাও, তুমি টপিক ভিত্তিক পরীক্ষার রিভিশন দাও, অর্থাৎ ওভারঅল তুমি যেন ঢাবিতে চান্স পাও এই রিলেটেড ফাইনাল রিভিশনটা তোমাকে দিতে হবে।
আর লাস্ট পয়েন্ট হচ্ছে লেগে থাকা। অ্যাডমিশনের এই যাত্রায় সবাই শুরু করতে পারে, আমি আবারও বলছি, সবাই সমানভাবে লেগে থাকতে পারে না। ওই প্রথম দিনের তুমি যে মুখে এবং বুকে অনেক স্বপ্ন নিয়ে ভর্তি প্রস্তুতিটা শুরু করেছিল, সেই তুমি কি আজকে পর্যন্ত আছো, নাকি স্বপ্ন আরো বড় হয়েছে, নাকি তুমি ভয়ে কাচুমুচু হয়ে আছো? সো তোমার স্বপ্নটাকে বড় করতে হবে। আমি পারবো, আমার চান্স হবে, ইনশাল্লাহ সৃষ্টিকর্তা আমার সাথে আছে, এইসব চিন্তা ভাবনা তোমাকে চান্স পাওয়ার দিকে এগিয়ে নিয়ে যাবে। সো এইসব চিন্তা ভাবনা তুমি তোমার মধ্যে দিয়ে করো। আর এর পাশাপাশি ঢাবির ভর্তি পরীক্ষার শেষ দিন পর্যন্ত লেগে থাকো যে আমাকে পারতে হবে, আমাকে চান্স পেতে হবে। ঢাবির ভর্তি পরীক্ষার আগদিন পর্যন্ত সমান গুরুত্ব দিয়ে তুমি লিখিত প্র্যাকটিস করবা, MCQ রিভিশন দিবা, এ টু জেড সব পড়বা, মডেল টেস্ট দিবা, রিভিশন দিবা। এই যে প্রথম দিনের তুমি ঢাবিতে চান্স পাওয়ার জন্য যে উদ্দীপনা, যে আগ্রহ, যে চেষ্টা, আকাঙ্ক্ষা নিয়ে এসেছিলে, ঢাবির ভর্তি পরীক্ষার আগদিন পর্যন্ত যদি সেম আগ্রহ, উদ্দীপনা, চেষ্টা, আকাঙ্ক্ষা নিয়ে লেগে থাকতে পারো, বিলিভ মি অর not, তোমার চান্স হবে। সৃষ্টিকর্তা কাউকে বিনা পারিশ্রমিকে বিদায় করে না। তুমি যেহেতু পরিশ্রমী, সৃষ্টিকর্তা তোমার পারিশ্রমিক দিবে, ইনশাল্লাহ তুমি আমার প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। সো তোমরা এই কাজগুলো করো ভাইয়া, last forty five days I can guarantee you it will change your reading structure. অর্থাৎ তুমি যদি ডিরেক্টলি পড়তে পারো, it will definitely change your reading structure, your belief process, তোমার যে চিন্তা ভাবনা বা বিশ্বাসের যে সিস্টেমটা, এটাকে ইমপ্রুভ করবে। তোমার মনে হবে যে আমি পারবো, আমার দ্বারা সম্ভব। সো যারা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে চাচ্ছ, তারা আমাদের নিচের নাম্বারগুলোতে কল দিতে পারো। আমাদের পরীক্ষা আমরা বিশ ডিসেম্বর থেকে শুরু করব। প্রথমে ভেবেছিলাম পাঁচ ডিসেম্বর থেকে শুরু করব। অনেক শিক্ষার্থী বলছে যে ভাই আমার পড়া এখনো শেষ হয়নি, আমি রিভিশনটা দিয়ে বিশ ডিসেম্বর থেকে পরীক্ষা দিতে চাচ্ছি। আমাদের এখানে বাংলার প্রশ্ন থাকবে পনেরোটি, ইংরেজির পনেরোটি, সাধারণ জ্ঞানের তিরিশটি, ঢাবির মতো করে ষাটটা, মোট পরীক্ষা হবে পঞ্চাশ বার। এবং সি ইউনিটেও সেম, বারোটি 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 বারোটি, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে ষাটটা MCQ থাকে, আমরা ঠিক একইভাবে ষাটটা MCQ দিব। যারা ভর্তি হতে যাচ্ছ নিচের দুইটা নাম্বারে কল দিতে পারো। আমাদের এখানে পরীক্ষা দিলে মেরিট পজিশন দেখা যাবে, নেগেটিভ নাম্বার থাকবে এবং কত মিনিটে পরীক্ষা দিচ্ছ সেটা দেখে নিতে পারবা। পরীক্ষাগুলো আমাদের নিজস্ব ওয়েবসাইটে হবে এবং আমরা তোমাদেরকে ফাইনাল সাজেশন হিসেবে আমাদের এই পিডিএফ শিটটা দিব। এই শিটটা ভালোভাবে শেষ করতে পারলে এর বাইরে ঢাবি, রাবি, জাবি, চবি, গুচ্ছ, সাত কলেজ, জাহাঙ্গীরনগরে প্রশ্ন আসার সম্ভাবনা কম। সবার জন্য শুভকামনা। ভিডিওটি শেয়ার দিয়ে কমেন্টে তোমার বন্ধু বান্ধবকে মেনশন করে দাও। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।